হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। গুড মর্নিং ডিএক্সএন, আমি Sadman Hossain Emon, star diamond D X N ইউয়াল থেকে। বর্তমানে আমার অবস্থান মালয়েশিয়া কুয়ালালামপুর। খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় আপনাদের সাথে শেয়ার করব। আমি বিশ্বাস করি আপনার প্রত্যেকের উপকার আসবে ইনশাল্লাহ। আর যেহেতু গত তিন বছর প্লাস যাবত আমি নেটওয়ার্ক মার্কেটিংয়ের সাথে জড়িত, আর D X N direct selling and network marketing, so অনেক এক্সপিরিয়েন্স এভরিডে আমি গ্যাদার করতেছি আলহামদুলিল্লাহ, যা শুধু আমার লাইফের জন্য না, আমার লাইফের ক্যারিয়ারের জন্য না, আমার মনে হয় এই পৃথিবীর প্রত্যেকটা মানুষের জন্য উপকার আসবে ইনশাল্লাহ। কারণ আমি আমার লাইফ এক্সপিরিয়েন্স থেকে যে লার্নিংগুলি আছে সেগুলি আপনাদের সাথে শেয়ার করতে পারতেছি, এবং এই এই বিষয়গুলি শুধু আমার সাথে না, পৃথিবীর প্রত্যেকটা মানুষের সাথেই হয়ে থাকে বা হয়ে থাকবে, বাট এটি এই হয়তো বা একটু ডিফারেন্ট ওয়েতে আসবে। সো এনিওয়েজ, বা আমার হাতে দেখতেছেন এখন ছাতা, আর গতকালকে থেকে কিন্তু আমি Determined ছিলাম যে আমি ডিএক্সএন অফিসে যাব। আমার ছুটির দিন যেহেতু আমি ডিএক্সএন অফিসে যাই। সো আজকে এই সকাল থেকে আর্লিয়ার থেকে বৃষ্টি শুরু। আমার যে প্লেসে থাকি বকিত দামানসারা কুয়ালালামপুর, খুবই বৃষ্টি। সো এই বৃষ্টি কিন্তু আমাকে অফিসে যাওয়া দরকার, কারণ অনেকগুলি প্রোডাক্ট ডেলিভারি করতে হবে এবং অনেক বিজনেস পার্টনাররা তারাও আসবে বিকালের দিকে, সো তাদের সাথে মিট করতে হবে। কিন্তু যে পরিমাণ বৃষ্টি হচ্ছে আমার মনে হচ্ছিল না যে আমি যেতে পারবো, কিন্তু আমার মাইন্ড এত পরিমাণ Determined ছিল যে আমাকে যেতে হবে, anyhow I need to go, I need to go, I must go. So আমি আমি কিন্তু এখন বৃষ্টিকে অপেক্ষা করেই কিন্তু আমি শুরু করলাম আমার যাত্রা। কারণ বৃষ্টি হয়তো বা আমি থামাতে পারবো না, কিন্তু বৃষ্টিকে ওভারকাম করে কিভাবে আমি আমার ডেস্টিনেশনে পৌঁছাবো, এটার জন্য কিন্তু আমার গত রাত্রে থেকে একটা মাইন্ড সেট আপ ছিল যে না, আমাকে যেতে হবে, আমাকে আমার লক্ষ্যে যেতে হবে। So determined is very important. আমরা বেশিরভাগ মানুষ অসফল হই বা ব্যর্থ হই, তার মেন রিজনটা, তার মেন কারণটা কি হচ্ছে জানেন? আমরা যে কাজটা শুরু করি সেই কাজটার প্রতি আমরা Determined থাকি না। Determined হচ্ছে আপনি যে কোনো কাজ শুরু করবেন, সেই কাজটা সম্পূর্ণ না হওয়ার আগ পর্যন্ত আপনার কাছে যতই বাধা আসুক, যতই প্রবলেম আসুক, সেই প্রবলেমগুলিকে অ্যাকসেপ্ট করে প্রবলেমগুলির সলিউশন তৈরি করে তার সাথে সাথে আপনাকে কাজ করতে হবে, আপনাকে আপনার লক্ষ্যে যেতে হবে, anyhow do or die, then আপনি আপনার লক্ষ্যে পৌঁছাতে পারবেন। আর এটাই হচ্ছে আপনার Determined, যে কাজের প্রতি সিরিয়াসনেস, কাজটাকে ভালোবাসা এবং কাজটাকে করার জন্য আপনার সব কিছু দিয়ে দেওয়া, আপনার মন, আপনার লার্নিং, আপনার স্কিল এবং তার সাথে হচ্ছে আপনার রেগুলার অ্যাক্টিভিটিস, সব কিছু দিয়ে যখন আপনি একটা কাজ করবেন তখন আপনার রেজাল্ট আসবে। সো আমি বিশ্বাস করি আমার এই মেসেজগুলি আপনারা ক্লিয়ার, এবং আপনারা যারা লাইফে প্রচুর পরিমাণ মোটিভেশন চান এবং লাইফে আপনারা ভালো কিছু করতে চান, সো আমি মনে করি যে আপনার নেটওয়ার্ক মার্কেটিংয়ের একটা বেস্ট প্লেস আপনারা চুজ করতে পারেন, যেখান থেকে আপনি আপনার একটা সুন্দর ক্যারিয়ার তৈরি করতে পারবেন। আমি জবের পাশাপাশি এই বিজনেসটা করে আমি অনেক লার্ন করতেছি। Is very important, life learning is very important. আমরা অনেকে আছে লাইফ লার্নিংয়ের প্রতি আমরা ফোকাস কম দিই, আমরা শুধু আপনার বিভিন্ন বইয়ের মধ্যে আমরা ফোকাস দিই। সো বইয়ের মধ্যে ফোকাসের ছাড়াও আরেকটা পৃথিবী আছে, সেটা হচ্ছে লাইফ এক্সপিরিয়েন্স। আর লাইফ এক্সপেরিয়েন্সটা কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট আপনার আমার জন্য। So learn from life lesson, learn from life experience, then you can be a different person, you will be a different person ইনশাল্লাহ। So no doubt about this. So determined হবেন অবশ্যই। ডিএক্সএন না, লাইফের যে কোনো সেক্টর থেকে আপনি যদি একটা ভালো কেরিয়ার, একটা ভালো আপনার পজিশন এবং ভালো ইনকাম করতে চান, তাহলে অবশ্যই আপনাকে Determined হয়ে কাজ করতে হবে, আপনাকে সর্বোচ্চ দিয়ে কাজ করতে হবে সবসময়। ওইসব বেস্ট অফ লাক, দেখা হবে নতুন কোনো ভিডিওতে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, গুড মর্নিং ডিএক্সএন।